কুচবিহার শহরে অটো চালককে মারধরের অভিযোগ সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কুচবিহার শহরের হাসপাতাল চৌপথি এলাকায়। জানা গেছে, এদিন বিদ্যুৎ রায় নামে এক অটো চালক কুচবিহার শহরের হাসপাতাল চৌপথি এলাকায় নো পার্কিং জোনের পাশে অটো নিয়ে দাঁড়িয়েছিলেন। এই হাসপাতাল চত্বরে ডিউটিরত অবস্থায় থাকা এক সিভিক ভলেন্টিয়ার এই অটো চালককে এগিয়ে যেতে বলেন এবং টোটোতে লাঠির আঘাত করেন। এই সময় সিভিক ভলেন্টিয়ারের এই আচরণ প্রতিবাদ করায় লাঠি দিয়ে বেধড়ক মারধর করেন এই সিভিক ভলেন্টিয়ার বলে অভিযোগ। এই শারীরিক নিগ্রহের পর অসুস্থ হয়ে পড়েন অটো চালক। এরপর তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় কুচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে। বর্তমানে এখানেই চিকিৎসাধীন রয়েছেন তিনি। যদিও জানা গেছে যে সিভিক ভলেন্টিয়ারের সাথে একজন অজ্ঞাত ব্যক্তিও ছিলেন, তবে কে সে ব্যক্তি তা জানা যায়নি। পুরো বিষয়টি তদন্ত শুরু করেছে পুলিশ।
ওদিকে যাও।
কি হয়েছিল?
আমি গাড়ি নিয়ে হসপিটাল মোড়ে দাঁড়াইছি, তারপরে সাইডে দাঁড়াইছি, ও এসে গাড়ির মধ্যে মারা শুরু করে দিয়েছিল। তারপরে আমি বলছি, "গাড়ি কেন মারিস?" দুই এক কথা কাটাকাটি হয়েছে, তারপরে ও গায়ে হাত দেওয়া শুরু করে দিল, আমাকে গাড়ি থেকে টাইনে নামাইছে ও।
মানে সিভিক পুলিশ?
Civic police. তারপরে আরও একজন ছিল সিভিক পুলিশের সাথে লাঠি নিয়ে, ও তারপরে ওকে, ও তো চিনি না ওকে, ও পলাই গেল কোথায় যেন, দেখিনি ওকে আর পরে।
কোথায় মারলো?
হাতে, এই গালে মারছে, হাতে মারছে।
আপনাকে কি দিয়ে মারলো?
লাঠি দিয়ে, একটা কাঠের লাঠি ছিল আর একটা বেতের লাঠি মনে হয় ছিল, দুটো দিয়ে মারছে।
মানে সেটা কে মারলো আর কি?
এই সিভিক ভলেন্টিয়ার।
আচ্ছা, কেন মারলো, কিছু বলেছে?
না, না, ও বলছে পুলিশের উপরে গরম দিস, এইভাবে কথা বলেই মারছে আর কি।
আচ্ছা, মানে আপনি নো পার্কিং জোনে গাড়ি দাঁড় করিয়েছিলেন?
হ্যাঁ, সাইডে দাঁড় করেছিলাম।
আচ্ছা।
তো তাও এখন আপনি কোথায় এসেছেন আর কি?
এখন হসপিটালে এসেছি।
ডাক্তার কি বললো?
ডাক্তারের যে ফটো করার জন্য বললো।
এক্স রে।
এক্স রে করবো।
আচ্ছা। কি নাম আপনার?
বিদ্যুৎ রায়।
বিদ্যুৎ রায়।
হ্যাঁ।
কোথায় বাড়ি?
ডাউল।
ডাউল। তো আপনি কোন রুটে চালান গাড়ি?
কুচবিহার মারুগঞ্জ।
কোচবিহার মারুগঞ্জ চালান। আপনি আজকে মানে কোচবিহার থেকে মারুগঞ্জে যাচ্ছিলেন?
যাচ্ছিলাম, হ্যাঁ।
ঠিক আছে।